কোনো ঈদ উৎসব ছাড়াই মুক্তি পেল সাকিব খানের দরদ সিনেমা। বাংলাদেশে এই প্রথম কোনো নায়ক বলিউডে পা রেখেছে। দর্শকদের রিভিউতে উঠে এসেছে দরদ সিনেমার আসল রহস্য। এই সিনেমা প্রিয়তমা ও তুফান সিনেমাকে ছাড়িয়ে যাবে বলে মন্তব্য করেছেন দর্শকরা। অনন্য মামুন জানিয়েছেন, দরদ বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, যা বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, কন্নড় সহ মোট ছয়টি ভাষায় মুক্তি পাচ্ছে। মামুনের মতে, এটি শুধু সাকিব ভক্তদের জন্য নয়, বরং আন্তর্জাতিক দর্শকদেরও লক্ষ্য করে নির্মিত হয়েছে। তিনি আত্মবিশ্বাস প্রকাশ করেছেন যে সিনেমাটি বিশটি দেশে মুক্তির মাধ্যমে ঢালিউডে মান বৃদ্ধি করবে এবং নতুন মাত্রা যোগ করবে। সাকিব খানের অভিনয় দেখে দর্শকদের রিভিউতে উঠে এসেছে সাকিব খান নতুন এক রূপে অসাধারণ অভিনয় করেছেন। এই সিনেমায় সাকিব খান টানা আট ঘন্টা কিছু না খেয়ে অভিনয় করার কথাও উঠে এসেছে। দরদ সিনেমাটি বাংলাদেশে সুনাম বয়ে আনবে বলে মনে করেন নেটিজেনরা। এই সিনেমাতে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান এবং সাকিব খানের অভিনয় দর্শকদের নিকট আজীবন স্মরণীয় হয়ে থাকবে। দরদ সিনেমাটি সমাজের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বা নৈতিক শিক্ষা দেয়। দর্শকরা তা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে গ্রহণ করেছেন। বিশেষত সিনেমায় সমাজ ও পরিবারের বন্ধন সম্পর্কে মোটিভেশন ও হৃদয়গ্রাহী মেসেজ থাকার কারণে দুলু মিয়ার সিনেমা দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। দরদ সিনেমার গানের কথা, সুর এবং চিত্রায়ন দর্শকদের মুগ্ধ করে তুলেছে। দরদ সিনেমা সাকিব খানের নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা করা যাচ্ছে। আপনি দরদ সিনেমাটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।